রণবীর আমার ক্র্যাশ, আলিয়ার সঙ্গে বিয়ের ছবি নিতে পারছি না বললেন দীঘি। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আলিয়াকে বিয়ে করলেন রণবীর কাপুর। বৃহস্পতিবার বাংলাদেশ সময় বৈশাখের সন্ধ্যায় তাদের বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা ও ছবি প্রকাশিত হয়। আলিয়া ভাট নিজেই সেই ছবি প্রকাশ করেন। প্রকাশ করা মাত্রই বিয়ের ছবিতে অন্তর্জালে ঝড় তুলে ছবিগুলো। এদিকে রণবীরের বউ হিসেবে আলিয়াকে দেখে বুকের ভেতর কালবৈশাখীর ঝড় শুরু হয় ঢাকাই ছবির অভিনেত্রী দীঘির, কারণ রণবীরের ভক্ত তিনি। দীঘির ভাষায়, রণবীর আমার ক্রাশ। রণবীর কাপুর দীঘির স্বপ্নের নায়ক। বলিউড তারকার কেমন ভক্ত দীঘি সেই তথ্য জানালেন দুটি তথ্যে। এখনও আমার ফোনের ওয়ালপেপারে রণবীরের ছবি দেওয়া, আর তার জন্য আমার ফোনে আলাদা একটা ফোল্ডার আছে, সেখানে সব রণবীরের ছবি। স্বপ্নের নায়কের বিয়ে মেনে নিতে পারছেন না দীঘি। তিনি জানান, আলিয়ার সঙ্গে বিয়ের ছবি একদমই মেনে নিতে পারছি না। রণবীরের অন্য কোনো এক্সের সঙ্গে ক্যাটরিনা কিংবা দীপিকার সঙ্গে বিয়ে হলে সেটা মেনে নিতাম, কিন্তু আলিয়াকে জাস্ট আমি আগে থেকেই নিতে পারি না। দীঘির এমন আবেগী আলাপের মাঝে জানতে চাওয়া, রণবীরের বিয়েতে রাতে কি করলেন? কষ্টে সারা রাত পেস্ট্রি খেয়েছি, আগেই কিনে নিয়ে এসেছিলাম, এই কষ্টে কোনো ডায়েট নেই। রণবীরের বাস্তুভবনের গতকাল ভারতীয় সময় 3টার দিকে সাত পাকে বাঁধা পড়েন রণবীর ও আলিয়া। বিভিন্ন সংবাদ মাধ্যমে তাদের মধুচন্দ্রিমা পরিকল্পনার বিভিন্ন খবর প্রকাশ পাচ্ছে। কেউ বলছে বিয়ের পর সুইজারল্যান্ডের তুষারাবৃত আল্পস পর্বতে এলাকায় মধুচন্দ্রিমা সারবেন রণবীর আলিয়া। অপর প্রতিবেদন বলছে এই যুগল তাদের প্রিয় স্থান আফ্রিকায় মধুচন্দ্রিমা উদযাপন করবেন। রণবীর আলিয়ার মধুচন্দ্রিমা দীর্ঘ হবে না, কারণ বেশ কয়েকটি সিনেমার শুটের শিডিউল দেওয়া আছে দুজনেরই। রণবীর আলিয়ার বিবাহোৎসব 13 এপ্রিল শুরু হয়, চলবে 17 এপ্রিল পর্যন্ত। আগামীতে এই যুগলকে অয়ন মুখার্জি ব্রহ্মাস্ত্র সিনেমায় দেখা যাবে, যেটি মুক্তি পাবে 9 সেপ্টেম্বর 2022।